আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে আবারও একটি থ্রি ইন ওয়ান কম্বো ডিজাইনের ড্রেস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা যারা একদমই নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এক সেট ড্রেস অর্ডার করে ব্যবসা শুরু করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আমাদের অনলাইন নাম্বার এবং অফলাইন শোরুমের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনেও আমাদের অনলাইন নাম্বারটি পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটি তিনটি চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সিবিট কালার, মেরুন কালার আর বিস্কিট কালার। এগুলো সাইজ এবং রং নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, সব এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সো সব কিছু আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। একটা ড্রেস যদি আপনাদেরকে খুলে দেখায়, চমৎকারভাবে আমরা ফুল বডি জুড়ে এমব্রয়ডারির পাশাপাশি গলাটা কিন্তু রেডিমেড ভাবে আমরা বাটন দিয়ে তৈরি করে দিয়েছি এবং ফুল বডিটা ফ্রি সাইজের মধ্যে তো পেয়ে যাচ্ছেন। সাথে একদম নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন বোরিং কাজের পাশাপাশি একদম নিচ দিকে আমরা রাউন্ড কাটিং করে দিয়েছি। ক্লোজ থেকে দেখলে কিন্তু বোরিংগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। হাতাটাও আমরা সেম ডিজাইনের মধ্যে রাউন্ড কাটিং করা আছে। ওনাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে এবং সাইডটা আছে রাউন্ড কাটিং এর মধ্যে। পাশাপাশি সেলোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে এখন এই ড্রেসটি অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।